আজকের এখানকার প্রোগ্রামটা মানে মিটিং হচ্ছে একটা জিসিপি এর মিটিং, শীতলকুচি ব্লকের আমার দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আইসা 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ 4 দিন ব্যাপী মাতৃশক্তির আরাধনায় সমস্ত এলাকায় কুচবিহার রাজ্যব্যাপী সমস্ত জায়গায় এবং রাজবাড়িতে বড় ধরনের একটা পুজো হচ্ছে, যেটা আমরা দুর্গা পুজো বলি বা চণ্ডী পূজা, মা ভবানী পূজা বলে। তো এই পূজা উপলক্ষে 4 দিন ব্যাপী যেহেতু প্রোগ্রামটা হবে, তাই সেই বাদে এই জায়গাতে প্রোগ্রাম মানুষ আসা শুরু করছে, এখনও এখানে পৌঁছে নেই। প্রচুর পরিমাণ মানুষ হয় প্রত্যেকটা মিটিংয়ে এবং আমার এই প্রোগ্রামে লক্ষ লক্ষ মাতৃশক্তির ঘর আসবে। সারা এই কুচবিহার রাজ্যের এবং সারা ভারতবর্ষের বিভিন্ন ক্ষত্রিয় রাজপুত যেগুলো আছে সবাই আসবে। তাছাড়া ইন্টারন্যাশনাল কিছু মানে দেশের থেকেও মানুষ এই প্রোগ্রামে অংশগ্রহণ করার কথা, দেখি পার্শ্ববর্তী আমাদের যেগুলো আছে আর কি আসবে। তো সেই সাথে আমরা যে এই 4 দিনের পুজোটা করি সেই বিষয়ে আলোচনা। প্রথম দিনে হচ্ছে আমাদের সপ্তমী পুজো, বেলগাছের গাড়ে মানে গাছের গোড়ে জল ঢালা হয়। এই সপ্তমী পুজোটা হচ্ছে একটা আমার সত্য ত্রেতা দ্বাপর কলি এইভাবে যে যুগটা চলেছে, তা সত্য যুগে আমরা যদি ধরি সৃষ্টিতে শিব আর চণ্ডী সৃষ্টি করছে, তারপরে বিষ্ণুর থেকে সৃষ্টি হয়েছে নারায়ণ, নারায়ণের থেকে সৃষ্টি হয়েছে দেবরাজ ইন্দ্র। তা আমার পূর্বপুরুষ বিষ্ণু হাতে 4টা অস্ত্র ছিল, শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এই প্রথম অস্ত্র হচ্ছে গদা। তা গদা অস্ত্র, তা যেহেতু বিষ্ণুর বেটা হচ্ছে নারায়ণ, তার হাতেও 4টা ছিল। তার বেটা হচ্ছে এই দেবরাজ ইন্দ্র, ইন্দ্রের হাতে প্রথম হচ্ছে গদা অস্ত্র। এই গদা অস্ত্র দিয়ে প্রথম এই পূজাটা করা হয়। মানে সত্যযুগ দেবরাজ ইন্দ্রের এই মহালয়ার 8 দিন পরে অষ্টমী তিথির এই পুজোটা করা হয়। গদা অস্ত্র প্রথম বাপের দেওয়া অস্ত্র গদা, মানে বিষ্ণু এবং নারায়ণের দেওয়া অস্ত্র। তারপরে ওই পুজোটাকে বলি আমরা অষ্টমী পুজো। কিন্তু সপ্তমীটা হচ্ছে প্রথম দিনের পুজো। আমরা বেল গাছের গোড়া সমস্ত মাতৃগুলো এই বেল গাছের গোড়া অলৌকিক শক্তিধারী শক্তি সেখানে জল ঢালে এবং সমস্ত অলৌকিক শক্তি আমার নারীগুলোর শক্তির মানে শরীরে আসিয়া আবির্ভূত হয় বা তার শক্তি প্রদান করে। আর পুরুষগুলো ওই সেই দিনতে বেলগাছের গোড়াতে আমরা সবাই যা ভক্তি করে প্রণাম করি, সেই অলৌকিক শক্তি আমার সমস্ত এই ভূখণ্ডের ক্ষত্রিয় রাজবংশী সমাজের মানুষের প্রবেশ করায়, মানে ওই শক্তিটা আসে। তারপরের দিন হচ্ছে আমাদের অষ্টমী পূজা, জলবরণ। এই জলবরণ পূজাটা হচ্ছে সেই দিনে আমরা ঘট পুজো বলি। ঘটটা হচ্ছে এই 4 অস্ত্রের প্রথম অস্ত্র গদা, দেবরাজ ইন্দ্রের হাতে ছিল, সেই অস্ত্রের পূজা করি। তারপরে নবমীর দিন আমার পুজো হয় মাতোয়াল পুজো কয় বা বলি পূজা। আর সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগে যেহেতু চারটা অস্ত্র, চারটার অস্ত্র রূপে আমরা প্রথম যেহেতু সত্যযুগত ছিল দেবরাজ ইন্দ্র, তার অস্ত্র গদা, ত্রেতা যুগে ছিল রাম, রামের সময় ছিল সুদর্শন, আর দ্বাপর যুগে শঙ্খ, তা শঙ্খ শ্রীকৃষ্ণ ছিল সেই যুগের ভগবান, আর কলি যুগে লাস্ট হচ্ছে পদ্ম। এই চার অস্ত্রের পুজো করানো হয়। সেহেতু আমরা নবমীর দিন পাটা, কবিতর, পুরকুশিয়ার এই চারটাকে আমরা এই মায়ের ভোগের জন্য বলি প্রদান করি। তারপরে নবমী পুজো হয়ে গেল, দশমীর দিন হচ্ছে দুর্গা পুজো, অস্ত্র ভাণ্ডারী পুজো বা যাত্রা পুজো কয়। সেইটা আমরা ওই কুচবিহার ভূখণ্ডের সেই সাথে সমস্ত জায়গায় অলৌকিক শক্তিধারী মাসান বাবার পুজো করি। এই 4 দিনের মেন উৎসবের এই আয়োজকটা আজকের এই ব্লকত এইভাবে সমস্ত মানুষকে আলোচনার বিষয়ে আলোচ্য করার জন্য আসছি আর কি। এই হচ্ছে আমাদের আজকের মেন মানে পুজোর বিষয়ে এই মিটিংটা।
ধন্যবাদ। আমরা আজকে কুচবিহার জেলা গ্রেটারের সেক্রেটারি সুমন অধিকারী মহাশয়ের সঙ্গে কথা বললাম। তাই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই প্রোগ্রামটা আমরা দেখাবো। তাই প্রিয় দর্শক, এদের প্রোগ্রাম এখনও শুরু হয় নাই, আমরা আগাম তাদের প্রোগ্রামটা আমরা চ্যানেলে নিলাম। তাই দেখতে থাকুন প্রিয় দর্শক আমাদের Krishi চ্যানেল। আরও অনেক কর্মকর্তা এইখানে এদের আসছে। এখন আমরা কথা বলবো কুচবিহার জেলা সভাপতি মাননীয়
না, সেন্ট্রাল প্রেসিডেন্ট।
সেন্ট্রাল প্রেসিডেন্ট মাননীয় নির্মল রায় সঙ্গে। স্যার।
এটা এমন করে নেওয়া লাগে নাকি?
বলুন, বলুন স্যার।
হ্যাঁ। যাই হোক, আমরা সমগ্র বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী সংগঠন দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া এই তোমার Krishi চ্যানেল যেটা, সেই Krishi চ্যানেলক আমরা স্বাগত জানাই। আর আজকের বিষয়ে যেটা তোমরা জানবার চাওয়া লাগছে, আমার এই বিষয়ে আমার কুচবিহার ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি সম্মানীয় সুমল অধিকারী তা বিস্তারিতভাবে আলোচনা করিলে। তা মূলত এই আমার যে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন বা জিসিপিএ, এই জিসিপিএ সংগঠনটা হচ্ছে বৃহত্তর কোচবিহার ভূখণ্ডের মানুষের সংগঠন। আর এই বৃহত্তর কোচবিহার রাজ্যবাসীর সংগঠনটা, এই সংগঠনটা তাহলে এরিয়াটা জানাটা খুবই প্রয়োজন। সেই এরিয়াটা হচ্ছে যে as per Indian Independence Act 1947, 18 July, তোমার যে এলাকাগুলো 1773 সাল থাকিয়া 1902 সাল পর্যন্ত এই বিভিন্ন চুক্তির মাধ্যমে আমার কুচবিহারের মহারাজার কাছ থাকিয়া ব্রিটিশ সরকার অধিগ্রহণ করেছিল। আর এই ভারত স্বাধীনতার ঠিক 27 দিন আগত ওই এলাকাগুলা কুচবিহারের মহারাজা ফেরত দিয়ে দেয় এবং ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ হিন্দুস্তান আর পাকিস্তান রূপে দুইটা দেশ তৈরি হয়। আর যে এলাকাগুলো মহারাজার কাছ থাকিয়া নিছিল বিভিন্ন চুক্তির মাধ্যমে, সেই এলাকাগুলা হচ্ছে Undivided Goalpara District of Assam, তারপরে হচ্ছে আনডিভাইডেড জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং। এই এলাকাগুলা নিয়া হল বৃহত্তর কুচবিহার ভূখণ্ড। এই বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের মানুষ এর যেটা 1949 সালে এই তোমার 9 আগস্ট, 1947 সালের 9 আগস্ট ভারত ডোমিনিয়নের সাথত যে এগ্রিমেন্ট, মানে accession of instrument, instrument of accession of the Cooch Behar State, এইটা যে এই চুক্তি হয়েছিল, মেইন চুক্তি, সেই চুক্তির আমার মহারাজার সাথে যে কথাগুলো হয়েছিল লর্ড মাউন্টব্যাটেনের, সেই চুক্তি অনুসারে এই ভূখণ্ড, এই বৃহত্তর কুচবিহার ভূখণ্ডখানের মালিক এই কুচবিহার ভূখণ্ডের মানুষ। তাই এই যে চুক্তি হয়েছে, এই ভূখণ্ডর যে অতীতের একটা ইতিহাস আছে, এই ভূখণ্ডের যে একটা পরম্পরা, একটা সভ্যতা আছে, কৃষ্টি, কালচার এবং সাংবিধানিক রাইটস, এই জিনিসগুলা, এই অধিকার সম্পর্কে আমার এই ভূখণ্ডের মানুষ সম্পূর্ণরূপে অবগত ছিল না বা একদম টোটালি মানে ইনোসেন্ট ছিল। তা আজকে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামক এই সংগঠনও যুক্ত হয়া আজকে আমরা এই সংগঠন করতে করতে গভর্নমেন্টের সাথে মেমোরান্ডাম বা রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আমরা বহুত বহুত কথা ভারত সরকারক আমরা জানাছি এবং সেই পরিপ্রেক্ষিতত আমার এই আমার দাবি বা আমার অধিকার, আমার এই যেটা ডিমান্ড, সেই বিষয়ে ভারত সরকার আমার সাথে বিভিন্ন ধরনের নেগোসিয়েশন করছে এবং আমরা আশাবাদী যে আগামী দিনত যেটা আমার পৈতৃক সম্পত্তি, যেটা আমার ভিটা, যেটা আমার কুচবিহার মাটি, আমরা বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী আমরা ঐক্যবদ্ধ হচ্ছি দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন নামক সেই সংগঠনত। তো সেই জন্যে আমরা এখন সারা ভারতবর্ষের রাজপুত যে ক্ষত্রিয় সমাজ, এই রাজপুত ক্ষত্রিয় সমাজও ওই ইয়ার সাথে ঐক্যবদ্ধ হয়া এই কুচবিহার ভূখণ্ডের মাটি উদ্ধার করবার বাদে আমরা সমস্ত রাজপুত মানুষ ঐক্যবদ্ধ হবার জন্য শপথ নিছি। জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়।
ধন্যবাদ। আমরা সেন্ট্রাল কমিটি প্রেসিডেন্ট মাননীয় নির্মল রায় মহাশয়ের সঙ্গে কথা বললাম। প্রিয় দর্শক, আমাদের Krishi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই। তাই দেখতে থাকুন আমাদের Krishi চ্যানেল। নমস্কার।